আজ এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা অনেকে পারেন না, তাদের জন্য ভিডিওটি আজকে নিয়ে এসেছি। তো ভিডিওটি পুরোটাই দেখবেন, তাহলে খুব সহজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজ এই নতুন ভিডিওটা নিয়ে আসছি। তো আজ কীভাবে ডাবল পার্ট ব্লাউজ সেলাই করতে আমি সেটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা আমার ডাবল পার্ট। তো আমি প্রথমে উপরে যে পার্টটা দেবো আমার কাতান কাপড়, এটা কিন্তু আমি প্রথম ভাঁজটা মিলিয়ে নিয়েছি। আর এটা আমার উল্টো পাশ, আর উল্টো পাশে আমি এখানে আরেকটা কাপড় জয়েন করে নেবো। যেহেতু কাতান কাপড় ডাবল পার্ট লাগবে, এই জন্য আমি এখানে ডাবল পার্টটা দিয়েছি। আর এখানে আপনি চাইলে ফলস কাপড়টাও দিতে পারেন। আমি এখানে যে ব্লাউজের ভয়েল কাপড় আমি সেটা দিয়েছি। তবে ফলস কাপড়টা দিলে ফয়েল কাপড়টা কিন্তু কাটিং করার আগে অবশ্যই ধুয়ে শুকিয়ে তারপর হিট দিয়ে তারপর কাটিং করবে, নাহলে কিন্তু না ধুলে কিন্তু তখন কাটার পরে কিন্তু ছোট হয়ে যাবে। আর আমি মনে করি যে ফলস কাপড়টা না দিয়ে যদি আপনি ভয়েল কাপড়টা দেন, সেক্ষেত্রে কিন্তু ব্লাউজটা বেশি মজবুত হয় আর ব্লাউজটা ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি চারিপাশে কিন্তু পিন মেরে নিয়েছি যাতে আমার কাপড়টি সরে না যায়।
আজ এমন একটি ভিডিও আপনাদের সামনে হাজির করেছি যেটা অনেকে পারেন না। তো যারা পারেন না তাদেরকে বলছি ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে খুব সহজে পেয়ে যাবেন।
তো অবশ্যই পিনটা মেরে নিলে কিন্তু আপনার সেলাই করতে খুব ইজিলিভাবে আপনি সেলাই করতে পারেন, সেলাই করতে সহজ হবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে।
তো যারা নতুন আছেন তারা এই কাজটা করেননি, তাদেরকে বলছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পেয়ে যাবেন।
তো খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও আপনাদের সামনে হাজির করেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
তো আমার পিন মারা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সেলাইটা শুরু করেছি আর একেবারে কাঁধ থেকে শুরু করেছি।
তো আমি আজকেরা যে ডাবল পার্ট ব্লাউজ কীভাবে সেলাই করতে সেটাই দেখবো।
আমি এক সুতা পরিমাণ ফাঁকা রেখে কিন্তু সেলাই করছি।
তো প্রথমে কাতান কাপড়টা কিন্তু আমি নিচের পাড়ে রেখেছি, আর উপরে আমি ফলস কাপড়, তবে অনেকে আমি ফলস কাপড়টা দিইনি, আমি ব্লাউজের যে কাপড় ভয়েল কাপড় আমি সেটা দিয়েছি।
এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা যাবে না, ফাঁকা রাখা। এখানে আমি এক সুতা পরিমাণ ফাঁকা দিয়েছি, যেহেতু হাফ সুতা আমরা হাফ ইঞ্চি ফাঁকা রাখি যখন আমরা সেলাই করি তখন জয়েন্টটা দিই তখন, কিন্তু এখানে তো আমি ডাবল পার্ট জয়েন করে নিয়েছি, এই জন্য আমি এক সুতা পরিমাণ ফাঁকা রেখে আমি চারিপাশ একইভাবে সেলাইটা করে নিব।
তো চাইলে আপনি ফলস কাপড়টা দিতে পারেন। আর এইভাবে পা দিয়ে একেবারে পাশ থেকে এক সুতা পরিমাণ ফাঁকা রেখে সেলাইটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি, ঠিক এমনভাবে সেলাইটা করতে হবে।
তো গাইজ যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন।
আর যেহেতু এটা কিন্তু আমার ব্লাউজের পিস ছিল, এটা কাতান কাপড়। তো এইসব কাপড় কিন্তু আপনি ফলস কিংবা ডাবল পার্ট না দিয়ে কিন্তু বানাতে পারবেন না।
তো আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাদেরকে অনেক উৎসাহিত করে। তো আপনাদেরকে বলবো একটু লাইক দেবেন, একটু কমেন্টস করবেন, তাহলে কিন্তু কাজ করতে উৎসাহিত হব।
তো এখানে আপনি ফলস কাপড়ও দিতে পারেন কিংবা ভয়েল কাপড়টাও দিতে পারেন।
তো আমি এখন এইভাবে চারিপাশটা সেলাই করে নেবো।
তো আমার কাছে ফলসের থেকে আমার এই কাপড়টা বেশি ভালো মনে হয়, এই জন্য আমি এটা দিয়েছি।
আর এইভাবে যদি আপনি ডাবল পার্ট সেলাই করেন তাহলে কিন্তু আপনার কাপড় যেহেতু ডাবল পার্ট, সামনের পার্ট পিছনের পার্ট সব মিলে চারটা কাপড় হবে।
চাইলে আপনি ফলসটাও দিতে পারেন, তবে ফলসটা জয়েন করার আগে অবশ্যই ধুয়ে শুকিয়ে আয়রন করে তারপর কাটবেন, না হলে কিন্তু ওটা কাটার পরে কিন্তু আরও চিপে ছোট হয়ে আসবে, তখন কিন্তু আপনার ব্লাউজটা পরতে পারবেন না।
আপনি যদি এবার সেলাই না করেন তাহলে কিন্তু আপনার ভিতর থেকে মনে করেন একটা কাপড় সরে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি আর সেলাইটা করতে পারবেন না, আবার খুলে আবার সেলাই করতে হবে।
তো এইভাবে কিন্তু আমি পুরো চারপাশটা কিন্তু একইভাবে সেলাই করে যাব।
এটা কিন্তু খুব ঝামেলা একটি কাজ। এই জন্য আপনারা প্রথমে দুইটা পার্ট একসাথে করে সেলাইটা করে নেবেন।
তো একবারে চিকন করে এই সেলাইটা দিতে হবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই ব্লাউজ। তো এখন কিন্তু সাধারণত ব্লাউজের শাড়ির সাথে ব্লাউজের পিস থাকে, আর দামি যে কোনো শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজের পিসটা থাকে।
তো এখানে আমি একটু বেশি সেলাই দিয়েছি, যেহেতু আমার পিছনের পার্টটা একটু কাপড়টা কম আছে, এই জন্য কিন্তু আমি সেলাইটা এখানে বেশি নিয়েছি। তো এইভাবে তো দেখতে পাচ্ছি আমি সেলাইটা করে নিয়েছি একেবারে চারিপাশ।
তো চাইলে আপনি এইভাবে কিন্তু বানাতেই হয়।
তো আমি এখন কিভাবে শেপটা সেলাই করতে আমি সেটা করে নেবো।
তো যারা পারেন না তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার সোজা পার্ট, আর আমি এখন শেপটা সেলাই করব না।
তো আমার সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার চারপাশটা কিন্তু প্রথমে কমপ্লিট করে নিয়েছি, এখন আমি সোজা করে নিয়েছি।
আর যেহেতু সামনের পার্ট, সামনের পার্টে কিন্তু অনেকগুলো শেপ হয়, আর সেই শেপগুলো আপনি কিভাবে সেলাই করবেন আপনি এইখান থেকে শিখে নিতে পারেন।
তো আমি এখন যে শেপটা ব্লাউজের সাধারণত যে দুইটা শেপ থাকে সামনে সে শেপটা কীভাবে সেলাই করব সেটাই দেখিয়েছি।
তো আমি প্রথমে যে সেলাইগুলো দাগগুলো দিয়ে নিয়েছি, যে চিহ্ন শেপের জন্য, তো সেই চিহ্নের উপর দিয়ে কিন্তু আমি সেলাইটা করে যাব।
তো আমি যে দাগগুলো দিয়ে নিয়েছি চিহ্ন, যে শেপের চিহ্ন, তো তার উপর দিয়ে কিন্তু সেলাইটা দিয়ে যাচ্ছি। তাহলে যখন আমি ভাঁজ করব শেপের জন্য তখন কিন্তু ভিতর থেকে কাপড়টা সরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না।
যখন আমি সুতির একটা কাপড় দিয়ে আমি ব্লাউজটা তৈরি করি তখন কিন্তু এই সেলাইটা কোনো প্রয়োজন হয় না, জাস্ট একটু ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে দিলেই হয়ে গেল।
তো এইভাবে কিন্তু প্রত্যেকটা শেপ আমি একইভাবে সেলাই করে নিব।
কিন্তু এখানে কিন্তু আমার সেটা হবে না, এটা অবশ্যই এইভাবে সেলাইটা করে নেবেন।
তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করছি।
তাহলে যখন আপনি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করবেন তখন কিন্তু ভিতর থেকে কাপড়টা সরে যাবে না।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্টস করবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে একটা লাইক দিবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাবেন।
তো এইভাবে আমি দুইটা পার্টেই কিন্তু একইভাবে সেলাইটা করে নিব। আর পিছনের পার্টে কিন্তু দুইটা শেপ থাকে, দুইটা শেপও কিন্তু একইভাবে সেলাইটা করে নিতে হবে।
তো আমার মতো আপনারা যদি এরকম সহজ টেলার্সের কাজ করতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন।
তো আমি সামনের পাটা দেখিয়েছি, পিছনের পাটটা দেখেন, যেহেতু সামনের পাট পিছনের পাট একই রকম সেলাইটা করে নিতে হবে।
আর এটা কিন্তু আপনারা অর্ডারের কাজ চাইলেও নিতে পারেন, কারণ একেবারে সহজ।
তো সামনের পাটের শেপ বেশি, এই জন্য আমি সামনের পাটটা দেখিয়ে দিয়েছি।
আপনি এক থেকে দুইবার করলে অনায়াসে আপনি অর্ডারের কাজ নিয়ে আপনি ইনকাম করতে পারেন ঘরে বসে।
তো আমার সেলাইটা কমপ্লিট হচ্ছে। এখন ঠিক এইভাবে আমি ভাঁজটা করে নিচ্ছি, নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাইটা করে দিচ্ছি।
এখন আমি শেপগুলো দিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু শেপটা সাধারণত সুতির যে ব্লাউজ সেগুলো কিন্তু এইভাবে শেপটা দিতে হয়।
তো যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা দেখলে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আর একটা লাইক দিবেন।
ঠিক আমি তেমনভাবে শেপটা দিয়েছি, আগে থেকে আমি সেলাই করে নিয়েছি, এই জন্য আমার ভিতর থেকে কাপড়টা সরে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই।
তো আপনাদের লাইক দিলে কিন্তু আমাদের একটু উৎসাহিত হবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু সহজ সহজ ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং এইভাবে আপনারা বাসাতে বসে ইনকামও করতে পারেন।
তো আমি সামনের পাটা কিন্তু এইভাবে আমি জয়েন করে দেখিয়েছি কীভাবে ডাবল পার্ট ব্লাউজ সেলাই করতে হয়। তো একইভাবে পিছনের পাটটাও কিন্তু সেলাইটা করতে হবে।
তো মা বোনেরা যারা দেখেন তারা কিন্তু খুব সহজে কিন্তু বাসায় বসে আপনারা কিন্তু ইজিলি ইনকাম করতে পারেন এরকম ভিডিও দেখে আপনারা বাসায় শিখে।
তো আমি সামনের পাটটা করে দেখিয়েছি, যেহেতু দুই পাটের সেলাই একই রকম, কিন্তু পিছন পাটের শেপ না, সামনের শেপ দুইটা শেপ আছে, আর সামনের পাটের শেপটা একটু বেশি। এই জন্য আমি সামনের পাটটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যাতে আপনাদের শিখতে কিংবা বুঝতে দুটোই সুবিধা হয় এর জন্য।
তো এইভাবে আমি পুরো শেপগুলোই কিন্তু সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু দুটা পার্ট একইভাবে সেলাইটা করে নিব।
তো এইভাবে সেলাই করবেন, আর সেলাই করে আপনার অনায়াসে কিন্তু একটা ব্লাউজ কাটিং এবং সেলাই দুটোই করতে পারেন।
তো এগুলো কিন্তু আমার ব্লাউজের পিস, আর ব্লাউজে কিন্তু সাধারণত এরকম জর্জেট ছিট থাকে, কাতান ছিট থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাবল পার্ট দিতে হয়।
তো আমি সেলাই দেখেছি, আমার গত ভিডিওতে কিন্তু কীভাবে কাটিং করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি।
ডাবল পার্ট না দিলে কিন্তু আপনি এক পার্ট দিয়ে কোনো ব্লাউজ বানাতে পারবেন না।
তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।